ওয়েল একটা জাহান্নামের নাম আছে, ভয়ঙ্কর জাহান্নামের নাম হইল ওয়েল। ওই ওয়েল নামক জাহান্নামে যাইবে নামাজিরা। কোন নামাজি? কোন নামাজি? আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যেই নামাজি নিজের নামাজ থেকে বেখবর, যেই নামাজি নামাজ পড়ে হিসাব ছাড়া নামাজ পড়ে, যেই নামাজি নামাজ পড়ে অধৈর্য হইয়া নামাজ পড়ে, কোনো মতে হাতটা বাইন্দা মাথাটা একটু নিচের দিকে ঝুঁকাইয়া হাঁটুর উপরে হাত দিয়ে আবার সেজদায় চলিয়া যায়। সেজদায় যাওয়ার পরে মুরগির ঠোকরের মতো একটা সেজদা দিয়া আবার মাথাটা উঠায় উপরে, কোনো মতে উঠায় আর উঠায় না। এই ধরনের নামাজি গুলারে আল্লাহ বলবে হাসরের মাঠে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ও পাগলা নামাজিরা, এ দুষ্ট নামাজিরা, তোদের জন্য ওয়েল নামক জাহান্নাম বানায় রাখছি, ওই জাহান্নামে তোরা যাইয়া ঢোক। তখন নামাজি ব্যক্তি যারা দুষ্টুমি কইরা নামাজ পড়তো, পাগলামি কইরা নামাজ পড়তো, চাপে বইরা নামাজ পড়ে, এই নামাজিগুলা বলবে আল্লাহ বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত আমরা নামাজ পড়ছি, আল্লাহ আমার কপালে তাকায় দেখেন নামাজের দাগ আছে, আল্লাহ আমার নাকটা ঠালা, সেজদা দিতে দিতে নাক ঠালা হয়ে গেছে, কপালে নামাজের দাগ। আল্লাহ কইবে ঠিক আছে, আমি মাইনা নিছি তুমি নামাজি, এই জন্যই আমি তোমাদের মতো তোমার মতো দুষ্ট নামাজির জন্য ওই অয়েল নামক একটা আলাদা জাহান্নাম বানায় রাখছি। কারণ তোমরা নামাজে দাঁড়াইয়া, নামাজে দাঁড়ানো মানে আমি আল্লাহর সামনে দাঁড়ানো, তুমি তুমি আল্লাহর সামনে দাঁড়াইয়া কেমন কইরা দুষ্টমি করলা, এত বড় স্পর্ধা তোমারে কে দিয়েছে, এই জন্য আমি ওই জাহান্নাম বানাইছি। ঠিক আছে ঠিক আছে, আমি মাইনা নিলাম তুমি নামাজি, তাহলে আজকে একটু সবাই রে নামাজটা পইরা দেখাও, কেমনে নামাজ পড়তা আজকে একটু সবাই রে পইরা দেখাও। তখন তারা ওই দুষ্ট নামাজি যারা নিজের নামাজ থেকে বেখবর, ঠিক মতো রুকু দেয় না, ঠিক মতো সেজদা দেয় না, আবার রুকু থেকে দাঁড়ায় না, কোনো মতে মাথাটা ঝুঁকাইয়া আবার সেজদায় চইলা যায়। সেজদায় যাওয়ার পরে এক সেজদা দিয়া মাথা না উঠাইয়া আবার আর এক সেজদা মারিয়া দেয়। এই ধরনের লোক লোকগুলা যখনই আল্লাহ তারা নির্দেশ করবে, আল্লাহ বলবে হে দুষ্ট নামাজি, অলস নামাজি, আমি আল্লাহ তোর জন্য জাহান্নাম বানাইছি, তুই যাইতে নারাজ হইছো, তুই কও আমি নামাজি আসালাম, কিন্তু আজকে একটু আমারে নামাজ পড়িয়া দেখাও। যখনই নামাজ পড়তে দাঁড়াবে, আল্লাহু আকবার বলিয়া হাত দিয়ে দাঁড়াবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে নামাজি, এবার একটু রুকু দিয়া দেখাও। যখনই রুকুতে যাওয়ার চেষ্টা করবে, দেখবে পিঠটা তক্তার মতো শক্ত হইয়া গেছে। নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে নাউজুবিল্লাহ। এই নামাজি লোকগুলো আল্লাহ কইবে কই, অমনি হাউমাউ করিয়া অজরে কান্না শুরু করিয়া দিবে। আল্লাহ বলবে, কপাল পোড়া, আমি তো আগে আয়াত নাজিল করিয়া দিছিলাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত নামাজিরা জাহান্নামী। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজের নামাজ থেকে বেখবর, ঠিক মতো নামাজটা আদায় করে না, ঠিক মতো রুকু সিজদা করে না। এটা কি কোনোদিন শোনো নাই? কারো কাছে কি কোনোদিন শোনো নাই? তখন যদি অস্বীকার করেন, তখন আজকের আমার এই বয়ানটা সাক্ষী হইয়া দাঁড়াবে। যেরকম ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন? অস্বীকারী নারে করলেন যে আল্লাহ শুনি নাই, কেউ বলে নাই। আমি যদি নাও বলতাম, তার দুনিয়ার কারো কাছে যদি নাও শুনতেন, আল্লাহ কইবে কাউরে কি কোনোদিন নামাজ পড়তে দেখো নাই? তখন কি জীবনে কি কারো নামাজ দেখেন নাই? ভালো করে নামাজ দেখেন নাই কারো? তা ভালো নামাজের তো অভাব নাই, তাহলে আপনি কেন মুরগির ঠোকরের মতো নামাজ পড়েন? এই খাট্টাও মরলেন, খাট্টার বাড়ি খাইয়াও মরলেন, তো হইল কি? কি হইল? লাভটা হইল কি?